জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন কৃষ্ণ কালী মায়ের কৃপায়। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায় এবং কৃষ্ণ কালী মায়ের কৃপায়। আমি Lipsing Mithu রোজ আপনাদের সামনে কিছু না কিছু আপডেট নিয়ে হাজির হয়ে যাই। আজকেও আপনাদের কাছে নতুন একটা আপডেট নিয়ে হাজির হয়েছি। আজকে আমি ভিডিওর মাধ্যমে যে কথাটা আমার ভয়েসের মাধ্যমে আপনাদের জানাবো সেটা সত্যিই খুব দুঃখজনক। তো চলুন চোখ রাখুন ভিডিওতে আর আমার ভয়েস শুনতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আমি কি আপডেট নিয়ে হাজির হলাম। আমাদের মঙ্গলামাকে দিনের দিন তো কথার পর কথা শুনিয়ে বিতর্কের ঝড় তুলে মৃত্যুর মুখে তো ঠেলেই দিচ্ছেন আস্তে আস্তে আমাদের যে বিরোধী পক্ষ আছেন তারা। কিন্তু এবারে কিছু না করতে পেরে মঙ্গলা মাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার জন্য যে প্ল্যানিংটা তারা কষেছে সে প্ল্যানিংয়ের কথাই আপনাদের জানাবো। তারা কি চক্রান্ত চালাচ্ছে মনে মনে সেটা আপনাদেরকে সমস্তটা একদম ডিটেলসে আমি আমার ভয়েসের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। ভক্তরা আপনারা খুব সাবধান থাকবেন। কেন বলুন তো? কারণ আমি বলছি সেটা মন দিয়ে শুনবেন। কারণটা হলো, এখন ভক্তদের বেশে অনেক দুশ্চক্রান্তকারী দুষ্টু লোকেরা এই মন্দিরে ঘোরাফেরা করছে। তারা সুযোগের সন্ধান, সুযোগ পেলেই মোবাইল, পার্স, যে কোনো মূল্যবান জিনিস তারা হাতিয়ে নিচ্ছে। তাই আপনারা মন্দিরে যখন আসবেন, মন্দিরে আসলে আপনাদের যে জিনিসপত্র, মূল্যবান জিনিসপত্র যেগুলো আপনারা হারাতে চান না, সেগুলো ঠিকঠাকভাবে গুছিয়ে রাখবেন আপনাদের কাছে। কারণ ওখানে যে সেবাইতগুলো আছে তারা কিন্তু মঙ্গলা মাকে দেখতে দেখতেই মঙ্গলা মাকে সামলাতে গিয়ে আপনাদের হয়তো লক্ষ্য রাখতে পারবে না। তাই নিজের জিনিস নিজের দায়িত্বে রাখবেন, তাহলে খুব ভালো হয়। যেমন মোবাইলটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস হয়ে গেছে, কারণ আমরা মোবাইলের জন্যই দূরের কোনো আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সাথে আমরা যোগাযোগ রাখতে পারি। কোনো বিপদে আপদে আমাদের এটা খুব প্রয়োজন হয়। আর পার্স, আপনি যে এত দূরে যাচ্ছেন, আমাদের বর্ধমান বেলেরা কৃষ্ণকালী মায়ের মন্দির কিন্তু খুব কাছে পিঠে নয়। ওখানকার মানুষরা হয়তো কৃষ্ণকালী মাকে খুব একটা বোঝে না, জানে না, কিন্তু আমরা যে দূরের যাত্রী আছি, আমরা কৃষ্ণকালী মাকে মন থেকে ভক্তি করি, মন থেকে ভালোবাসি, তাই জন্য আমরা ছুটে যাই মায়ের কাছে। বলে বাড়ির জিনিস কোনো দিন কেউ মূল্য বোঝে না, সেরকমই হয়েছে। যেনাদের গ্রামে আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দিরটা আছে, সেখানকার মানুষরা এত মূল্যবান রত্ন যে তাদের গ্রামের মধ্যে আছে, তারা এর মর্ম বোঝে না। সত্যি কথা এটা একদম।
বাস্তব কথা, আমরা জানি এই কৃষ্ণকালী মায়ের মূল্যটা কতটা, কতটা আমাদের কৃপাময়ী দয়াময়ী এই মন্দিরে বসে আছেন। আর এই যে বৃষ্টির দিন, বৃষ্টির দিনে তো আপনারা জানেনই কতটা কষ্ট করে আমাদের কৃষ্ণকালী মা ওই মন্দিরে বসে আছে। আমি আপনাদেরকে মন্দিরটা শেয়ারও করেছিলাম, আর কতটুকু জায়গায় আছে আর তার ছাউনিটাও পর্যন্ত ঠিক নেই। এর জন্য মায়ের মন্দির করার জন্য মঙ্গলা মা এতটা লড়াই করে চলেছেন। মঙ্গলা মাকে যখন কোনো রকম নড়াতে পারছেন না দুশ্চক্রান্তকারীরা, দুষ্টু লোকেরা, তখন গিয়ে মৃত্যুর মুখে ঠেলে দিতেও তাদের একবার মনে কষ্ট হচ্ছে না, মনে দ্বিধাবোধ হচ্ছে না যে মানুষটা কত কষ্ট করে এই কৃষ্ণকালী মাকে আঁকড়ে রেখেছেন। যখন আগের মন্দির ছিল তখন তো একরকমভাবে আঘাত সহ্য করেছে, অনেক কষ্ট সহ্য করেছেন, কিন্তু এখন আবারও সেই একই। মঙ্গলা মাকে নিয়ে যতটা পারে নোংরা কথা বলতে পারে, একদম ভক্তরা তো এটা সহ্য করবে না কোনো দিন। সহ্য করবে কি? যদি তার মনে প্রাণে সেই ভক্ত মাকে ভালোবেসে থাকে তাহলে অবশ্যই সহ্য করবে না। আমিও সেরকমই কষ্ট পেয়েছিলাম যখন কথাটা শুনেছিলাম। এক কালী ভক্ত মহিলা, মহিলাই বলি কারণ ওনার মুখে খিস্তি গালাগাল সব রকম চলে। উনি যে একজন ঠাকুরের ভক্ত সেটা প্রমাণ করার জন্য কোনো ব্যবহার আচরণ তার মধ্যে দেখি না। হ্যাঁ, তিনি বলেছিলেন যে মঙ্গলা মায়ের নাকি মুখ থেকে ব্লাড যাচ্ছে আর তিনি নাকি হসপিটালে ভর্তি আছেন। এরকম রটনা রটিয়েছে ভক্তদের মাঝে, যাতে মঙ্গলা মায়ের কাছে কেউ না আসে, কোনো ভক্ত না আসে কৃষ্ণকালী মায়ের মন্দিরে, যাতে মঙ্গলা মা দুশ্চিন্তা করেন, মানসিক অশান্তিতে ভোগেন, সেই রকম ব্যবস্থা করছে দুশ্চক্রান্তকারীরা। হ্যাঁ, এই রকমই কিছু একটা বলেছে, তো সবাই সেটা প্রমাণ পেয়েছেন। আমি আগের ভিডিওতে গতকাল যে ভিডিও দিয়েছিলাম তাতে আমি মায়ের ভিডিও দেওয়া আছে। মঙ্গলা মা নিজের মুখে বলেছেন যে তেনার কিছু হয়নি। ভক্তদেরকে সত্যি ভক্তরা প্রচণ্ড ইয়ে হয়ে গেছিলো মানসিক দিক থেকে, মানে গম্ভীর হয়ে গেছিলো যে সত্যিই কি মঙ্গলা মায়ের এতটা শরীর খারাপ হয়েছে যে তেনাকে নার্সিংহোমে বা হাসপাতালে ভর্তি করা হয়েছে। কিন্তু না, সেরকম কিছুই না। আমি মঙ্গলা মার একদম নিজস্ব ভয়েস আগের ভিডিওতে আমি দিয়েছি, আপনারা পারলে আরেকবার দেখে নিতে পারেন। একদম মঙ্গলা মা একদম সুস্থ আছে। তিনি মাংসে গড়া মানুষ তো, মাংসে রক্ত গড়া মানুষ হলে কি হয়, আমরাই এমনি ঠাকুরকে ভোগ দিতে গিয়ে আমরা হাঁপিয়ে উঠি, সেরকমই একটু একটু নিস্তেজ হয়ে যায়, তারপরে আবার মা আমাদের কৃষ্ণকালী মায়ের কৃপায় আবার সুস্থ হয়ে ওঠেন। এটাই হলো কৃষ্ণকালী মায়ের প্রেম, ভালোবাসা মঙ্গলা মায়ের ওপর। মঙ্গলা মায়ের ওপর থেকে হাত কোনো দিন উঠবে না আর আমাদের কৃষ্ণকালী মায়ের। এবারে যে চক্রান্তকারীরা যে চক্রান্ত করেছে সেটা শুনলে আপনারা আবার অবাক হয়ে যাবেন। সত্যি কথা বলতে আমাদের মঙ্গলা মায়ের কোনো দিক থেকে ক্ষতি করতে পারছে না, এখন দেখছেন কি ক্ষতি করতে চাইছে, মাকে একদম মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। হ্যাঁ, এবারে এই যে চক্রান্তটা চালাচ্ছে সেটা কি বিষয়ে বলুন তো? একটা গ্যাং তৈরি হয়েছে ওদের মধ্যে, সেই গ্যাংয়ের মধ্যে থেকে কিছু মানুষ, অচেনা মানুষ এসে আমাদের মন্দিরে মায়ের কাছে আসছেন ভক্ত সেজে। তারপরে এসে যা কিছু নেগেটিভ ভিডিও করা থেকে আরম্ভ করে সব কিছু ইনফরমেশান তাদেরকে দিচ্ছে। তাদের যারা মাথার হেড আছে, অনেকগুলো আছে, আমি সব নাম আগেও বলেছি, এটা লাস্টে আমি বলে দেবো সেই নামগুলো কি কি আছে, যারা মায়ের বিরুদ্ধে কথা বলছে, মায়ের নামে মিথ্যে রটনা রটাচ্ছে, সব বিষয়টা আপনাদের কাছে পরিষ্কার করে দেবো। আজকে যে চক্রান্ত চলেছে সেটা হলো মাকে কিভাবে মেরে ফেলা যায়। হ্যাঁ, তাহলে মায়ের মন্দিরও থাকবে না, আর মন্দির না থাকলে ভক্তও থাকবে না। মায়ের ভক্তরা যে আসেন, মায়ের ভক্তদের থেকে আমাদের মঙ্গলা মা কী লাভ পান সেই হিসাব নিয়ে তারা বসে পড়েন যে মায়ের মন্দিরে এত ভক্ত আসছে মানে আমাদের মঙ্গলা মা অনেক টাকার মালিক হয়ে যাচ্ছে, এই টাকা কি করবেন? তাদের কাছে এটাই প্রশ্ন যে মঙ্গলা মা হয়তো নিজের আখের গোছানোর জন্য এই টাকা ইনকাম করছে, কিন্তু তা তো নয়। তিনি তো করছেন একটা মন্দির, যাতে আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দিরটা ঠিকঠাক মতো গড়ে ওঠে, যাতে ভক্তরা এসে সেখানে শয়ন দিতে পারে। অনেক ভক্তরা রাত্রির থেকে এসে মায়ের অপেক্ষা করে। হ্যাঁ, তারা রাত্রি যাপন করে ওই মন্দিরের ফাঁকা মন্দিরের মধ্যে। সেটাই মা কষ্ট করে যদি একটা মন্দির তৈরি করতে পারেন তাহলে তার চাতাল রাখবে অনেকটা, যাতে ভক্তরা রাত্রিরে এলেও ওইখানে যেন থাকতে পারে, ওখানে যেন রেস্ট করতে পারে, সেই কারণে। এদিকে দুজনদের মধ্যে দ্বন্দ্ব লেগে আমাদের মায়ের মন্দিরটাই হচ্ছে না, কারণ এই দিকের বিপরীতপক্ষী মানুষরা বলছেন কি মন্দিরটা হতে দেবে না, আর ওইদিকে মা বলছেন আমার মন্দিরটা হবে। তবে ভক্তদের যে সহযোগিতা, তাতে মায়ের মন্দির হবেই। গত পরশু দিনে এই খবরটা ছড়িয়ে দিয়েছিল যে মাকে হসপিটালে ভর্তি করা হয়েছে, মায়ের মুখ থেকে ব্লাড যাচ্ছে, তাই মা হসপিটালে ভর্তি আছে, ভীষণ অসুস্থ। কিন্তু আজকে যে খবরটা আমি পেয়েছি সেটা শুনলে আপনারা চমকে উঠবেন। সে খবরটা কি জানেন? হ্যাঁ, মা বলেছেন নিজের মুখে, মঙ্গলা মা নিজের মুখে বলছেন যে দুশ্চক্রান্তকারীদের এমন কাণ্ড তারা মাকে মেরে ফেলার জন্য কিছু একটা গোপন রহস্য বের করেছে। সেটা হলো এই ভক্ত সেজে এসে হয়তোবা বিষ মিশিয়ে মাকে ভাতের সাথে খাইয়ে হয়তো মেরে ফেলার চেষ্টা করছে চক্রান্তকারীরা। এরকমই কিছু একটা খবর মায়ের কানে ভেসে এসেছে। মা আজকে বলছেন, যদি তেনার কিছু হয়ে যায় তাহলে কিন্তু ভক্তরা কাউকে ছেড়ে কথা বলবে না। আর অনলাইনে মা তাদের কথা, তাদের নাম পুরো স্পষ্ট বলে দিয়েছে, তারা কিন্তু পাপের শাস্তি পাবেই পাবে, তারা কোনো দিন ছাড় পাবে না। মায়ের যদি, মঙ্গলা মায়ের যদি কিছু একটা হয়ে যায় তাহলে কোনো পাপী লোকরা পাওয়ার পাবে না। তাই পাপীদেরকে বলছি, তোমরা সাবধান হও, মাকে নিয়ে আর কোনো কথা উচ্চ বাচ্চা করো না, তাহলে কিন্তু তোমাদের শাস্তি অনিবার্য। মা সব দেখছেন, কৃষ্ণকালী মা সব দেখছেন। তাহলে আজ এইটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মঙ্গলা মা যেন ভালো থাকে এই কামনা করি। জয় কৃষ্ণকালী মায়ের জয়।